সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি আপনাদের সামনে, সেটি প্রকাশ করেছে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট আপিল কমিশনার ঢাকা, অর্থাৎ আপনার ঢাকা কাস্টম নামে অনেকেই পরিচিত। ঢাকা কাস্টম এক্সাইজ ও ভ্যাট একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে বিভিন্ন পদ রয়েছে, আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন, অনলাইনের মাধ্যমে সহজে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই কী কী পদ রয়েছে এখানে। Customs excise VAT appeal commissioner Dhaka ১, Dhaka রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত ৯ ক্যাটাগরির মোট ১২টি পদে শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন আবেদন লিঙ্ক হচ্ছে ceva1.teletalk.com.bd। এখানে আমরা দেখতে পাচ্ছি ১ নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, এটা গ্রেড হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এছাড়া বাংলা ইংলিশে গতি থাকতে হবে 30 ও 20-25 শব্দ। ২ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কেশিয়ার, এটাও 10,200 থেকে 24,680 টাকার স্কেল, গ্রেড 14, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিভাগে স্নাতক হতে হবে, এতে কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। ৩ নম্বর যে পদটি রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটাও 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড হচ্ছে 14। এটা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে। ৬০ লিপিতে ইংরেজিতে ও বাংলায় প্রতি মিনিটে শব্দ 45-70 শব্দ, এছাড়া টাইপিংয়ে 30 ও 25 শব্দ থাকতে হবে। ৪ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, এটা হচ্ছে ৯,৩০০ থেকে 22,490 টাকা, গ্রেড 16, পদসংখ্যা 2টি। এটা উচ্চ মাধ্যমিক পাস এবং বাংলা ইংরেজি টাইপিং স্পিড 20 ও 20 শব্দ থাকতে হবে। ৫ নম্বর যে পদটি রয়েছে রেকর্ড কিপার, এটা পদসংখ্যা ১টি, এটা উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার পরিচালনায় পারদর্শী থাকতে হবে। ৬ নম্বর রয়েছে গাড়ি চালক, এটা পদসংখ্যা হচ্ছে 2টি, অষ্টম শ্রেণী পাস, ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ৭ নম্বর যে পদটি রয়েছে সিপাই, এটা পদসংখ্যা ১টি, এটা এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষ ন্যূনতম ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা ন্যূনতম ৫ ফুট ২ ইঞ্চি, বুকের মাপ 30 বাই 32 উভয় ক্ষেত্রে। অফিস সহায়ক হচ্ছে ২ জন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৯ নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, একটি, অষ্টম শ্রেণী পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক নিরাপত্তার দুইটি পদে ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বিবাড়িয়া ও ফেনী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধক কোঠা যাদের রয়েছে তারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর ১ থেকে ৭ নং পদের জন্য কিশোরগঞ্জ, লক্ষ্মীপুর ও সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী বয়স 30/9/2022 খ্রিস্টাব্দে, সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 25/3/2020 তারিখে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধার সন্তান, পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 25/3/2020 তারিখে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদনযোগ্য।
এছাড়া বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যার পুত্র কন্যাদের ক্ষেত্রে বয়সীমা 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের যে সকল জিনিস প্রয়োজন পড়বে সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা তথ্যসমূহ প্রয়োজন পড়বে। তাছাড়া জন্ম নিবন্ধন অথবা এনআইডি নাম্বার, এক কপি ছবি প্রয়োজন পড়বে। অনলাইন অ্যাপ্লিকেশন আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদান শুরু হবে 3/10/2022 সকাল 10 ঘটিকায়, অর্থাৎ আজকে 3 তারিখ থেকে শুরু হয়েছে এবং শেষ হবে 24/10/2022 বিকাল 5 ঘটিকায়। উক্ত সময়সীমার মধ্যে যারা আবেদন করবেন তারা ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী 72 ঘন্টার মধ্যে অনলাইনে আবেদন ফি জমা দিতে পারবেন। আবেদন ফি হচ্ছে 1 থেকে 6 নং পদের জন্য 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা এবং 7 থেকে 9 নং পদের জন্য 100 টাকা এবং টেলিটকের চার্জ 12 টাকা সহ 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। SMS করার নিয়মটা আপনারা আবেদন ফর্মে পেয়ে যাবেন। তাছাড়া আমি আবার বলে দিচ্ছি, CEVA1 space user ID send করবেন 16222 নাম্বারে। আপনারা সেখান থেকে একটা ফিরতি SMS একটা পিন নাম্বার পাবেন। তারপরে আবার দ্বিতীয় SMS করবেন CEVA1 space yes space pin number এবং সেন্ড করবেন 16222 নাম্বার। তাহলে আপনার মোবাইলে একটি কনফার্মেশন SMS চলে আসবে। তো এই ছিল আজকের কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে চান আবেদন করতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।